নতুন বছর অর্থাৎ ইংরেজি মাসের নতুন বছরেই ফের আরও একবার বা আরও এক দফাতে কিন্তু ঠান্ডার ইনিংস আসতে চলেছে। 12 ডিগ্রি, 13 ডিগ্রি, 14 ডিগ্রি করে টেম্পারেচারে পারাপতন হতে পারে। আমরা সমস্তটা দেখাবো এই windy.com-এর লাইভ স্ক্রিন থেকে সরাসরি। ভিডিওটা দেখতে থাকুন, দেখুন কোথায় কেমন টেম্পারেচারের পারাপতন হতে পারে। এদিকে বৃষ্টির খবর কি, বৃষ্টি কি হবে বা কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সমস্তটা দেখাবো। আজ প্রথমেই থাকছে টেম্পারেচারের পরিস্থিতি, বেশ কয়েকদিনের টেম্পারেচারের পরিস্থিতি আপনাদের মাঝে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাব, একদম সরাসরি। আজকে 31 তারিখ, আমরা 31 তারিখ থেকে আমরা একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, আজকে মোটামুটি একটু শীতের আমেজ, একটু হালকা হালকা পরশ কিন্তু আছে। আজকে কিন্তু 31 তারিখ, আগামীকাল জানুয়ারির 1 তারিখ। জানুয়ারির 1 তারিখে কি কন্ডিশান আসতে পারে আমরা দেখাবো। ভিডিওটা একটু একটু হয়তো বড় হতে পারে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন 31 তারিখ আমরা কিন্তু দেখলাম যে হালকা একটা শীতের পরশ আছে। এবারে যদি আমরা এটা জানুয়ারির 1 তারিখ বুধবার আমরা যদি এটা দেখাই বন্ধুরা, আমরা দেখছি আগামীকাল আরও কিন্তু টেম্পারেচারে পারাপতন হচ্ছে। যেই টেম্পারেচার 17, সেই টেম্পারেচার কিন্তু 14 ডিগ্রির ঘরে নেমে যাবে। 2-1 ডিগ্রি করে ধীরে ধীরে কিন্তু নামছে। এবারে জোরপূর্বক টেম্পারেচারটা কবে থেকে আসছে আমরা সেটা একটু দেখিয়ে দেই। টেম্পারেচারে কতটা পারাবতন হতে পারে এবং সেই কোন কোন জায়গাতে হতে পারে সেগুলো আমরা দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন 2রা জানুয়ারি, দেখুন এখানে প্রায় 14, এখানে 14, 13-র ঘরে কিন্তু নেমে যাচ্ছে বন্ধুরা, 13-র ঘরে নেমে যাচ্ছে। 2রা জানুয়ারি আবারও দেখতে পাচ্ছি 13-র ঘরে টেম্পারেচার কিন্তু ভালো পরিমাণেই পারাবতন কিন্তু হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু এখানে কিন্তু 3 তারিখ জানুয়ারি 3, এখানে কিন্তু 12 ডিগ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কোথায় কোথায় কতটা টেম্পারেচার কমা বাড়া হচ্ছে আমরা একটু দেখাই। বেলদা 13 ডিগ্রি সেলসিয়াস, এখানে দেখুন কন্টাই এখানে 13, হলদিয়া 14, দীঘা এখানে কিন্তু রয়েছে 15, জলেশ্বর 14, বিড়িপাতা 12, নামখানা 14, জয়নগর 13, গোসাবা 14, বারুইপুর 13, কোলাঘাট 12, উলুবেড়িয়া 12, কলকাতা 14।
পশ্চিম মেদিনীপুর 12, খড়গপুর 12, বালিচক 12, ঝাড়গ্রাম 12। তারপরে বন্ধুরা এখানে চন্দ্রকোনা এখানটা দেখাচ্ছি 11, গোয়ালতোড় 12। তারপরে এখানটাতে রয়েছে আপনার কেশপুর রয়েছে 12, শালবনী 12, মেদিনীপুর এইটা বলেছি, ঘাটাল এখানে রয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু 3রা জানুয়ারি। এখানে রয়েছে আপনার বাজকুল 12। এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা টেম্পারেচারে পারাপতন হচ্ছে। তারপরে আমরা ধীরে ধীরে এটাকে 4 তারিখ, জানুয়ারির 4 তারিখ নিয়ে যাব। 4 তারিখে কি কন্ডিশন হচ্ছে আমরা 4 তারিখের ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাবো। 4 তারিখের পর আমরা এই সিস্টেমটা থেকে কি কি পাবো না বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছেই কিন্তু টেম্পারেচার। আমরা 5 তারিখ অবধি আমরা টেম্পারেচারটা দেখাবো। 5 তারিখ, জানুয়ারির 5 তারিখ টেম্পারেচারে কি আর কতটা বাড়া কমা হবে আমরা একটু দেখিয়ে দেই বন্ধুরা। আমরা সেইটাই দেখছি যে বন্ধুরা 1 ডিগ্রি কিন্তু বাড়া কমা হচ্ছে, 12 ডিগ্রির ঘরেই কিন্তু টেম্পারেচার। আমরা কিন্তু বিশেষভাবে দেখতে পেলাম যে 12-র ঘরেই টেম্পারেচার কিন্তু থাকতে পারে। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পার্টলি ক্লাউডি স্কাই থাকতে পারে কলকাতা। আমরা যেই জায়গাগুলো বলছি, যদি মেঘ থাকে, আপনাদের পাশে আবহাওয়া কেমন চলছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। দেখুন কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, দুটো 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেশ কিছু অংশে কিন্তু সাদা মেঘ আসা যাওয়া, আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি একটা থাকতে পারে। তবে দেখুন এগুলা হয়তো সাময়িকক্ষণের জন্য, আবারও কিন্তু রোদ ঝলমলে আকাশ, তারই মাঝে মেঘের খেলা, তারই মাঝে কিন্তু আস্তে আস্তে কিন্তু মেঘ এবং কিন্তু আকাশে আসতে পারে বা জমতে পারে, আবারও সরে যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গার উপরে কিন্তু এই কন্ডিশন বা এই পরিস্থিতি থাকবে। তার সাথে সাথে বন্ধুরা জোরপূর্বক মেঘ এবং কুয়াশার ভ্রুকুটি থাকতে পারে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, ময়মনসিংহ, তারপরে বন্ধুরা এখানে ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, হ্যাঁ এই সমস্ত জায়গাতে কিন্তু দার্জিলিং, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা কুয়াশার চাদর, এলাহাবাদ, বিহার, পাটনা, এই সমস্ত জায়গাতেও কিন্তু একটা কুয়াশার ভ্রুকুটি, মেঘের ভ্রুকুটি থাকার কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবারে বন্ধুরা আমরা যদি বৃষ্টির তথ্যটা আপনাদের মাঝে দেখাই, বৃষ্টির তথ্য যদি আমরা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দেই, আজ থেকে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই বৃষ্টি কতটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা একটু দুপুর দুপুরই দেখাচ্ছি। দেখুন এখান থেকে যদি আমরা দেখাই বন্ধুরা, আমরা একটু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে একটু হালকা ফুলকাভাবে কোথাও মেঘ জমতে পারে, দু এক পশলা হয়তো গুঁড়াগুঁড়ি বৃষ্টিপাত পড়তে পারে। দেখুন, এটা উল্লেখ করে বলা যাচ্ছে না, তবে মেঘ জমার একটা আশা খুব সামান্য পরিমাণে হতে পারে, কোথাও জায়গা উল্লেখ করে বলা সম্ভবকর নয়, তো মোটামুটি কোথাও কোথাও আসতে পারে। তো তারপরে 1 তারিখ, আজকে 31 তারিখ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। 1 তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। 2 তারিখ বৃহস্পতিবার 2রা জানুয়ারি কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। তারপরে আমরা চলে যাব শুক্রবার, 3রা জানুয়ারি শুক্রবার। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু একটা পরিবর্তন মোটামুটিভাবে দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম রয়েছে বা খুব কিন্তু বলা চলে weather খুব সুন্দর থাকার সম্ভাবনা, মেঘ আসতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কম। উত্তরে বায়ুর প্রচণ্ড কিন্তু চাপ বৃদ্ধি হওয়ার আশঙ্কা, তারই জন্য কিন্তু টেম্পারেচারে পারাপতন হতে পারে। আমরা দেখতে পাচ্ছি কোনো কিন্তু মেঘ 4 তারিখ 4 জানুয়ারি পর্যন্ত, শনিবার পর্যন্ত কোনো বৃষ্টিপাত উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, কোনো জায়গাতেই সেইভাবে প্রযোজ্য নয়। ঠিক আছে, তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা একটু বৃষ্টির ব্যাপারটা একটু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো তারই মাঝে হয়তো মেঘ আসতে পারে কোথাও কোথাও, সেটা আমরা দেখছি। দেখুন আমরা পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখাচ্ছি, কোনখানে কতটা কি ব্যাপার আসে বা কতটা বৃষ্টিপাত হয় বা কতটা। আমরা দেখুন 6 তারিখ 6 জানুয়ারি সোমবার আমরা কিন্তু প্রবেশ করে গেছি। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সেই অর্থে 6 তারিখও বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু নেই। আমরা পুরো তারিখগুলো দেখিয়ে দিচ্ছি, আমরা কি কি পাবো আর বৃষ্টি কি আদৌ হবে বা কোথায় কতটা বৃষ্টিপাত হবে। আমরা একদম পুরো জানুয়ারি কত তারিখ পর্যন্ত এখানে আপডেটটা আছে আমরা একটু দেখে নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা 8 তারিখ, 8ই কিন্তু জানুয়ারি, 9 জানুয়ারি বন্ধুরা এখানে একটা পরিবর্তন হঠাৎ করেই কিন্তু আসতে পারে। দেখুন 7 তারিখ রাত্রি 11টার সময় শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এই সমস্ত জায়গায়, সিলেট, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি আসার আশঙ্কা। অর্থাৎ উত্তরবঙ্গের দিকে একটা বৃষ্টিপাত, একটা পশ্চিমে ঝঞ্ঝা অ্যাটাক করার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। নতুন করে এই সিস্টেম কিন্তু আসতে পারে, তার প্রভাবে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি উত্তরবঙ্গে কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। তারপরে 8 তারিখের পর ধীরে ধীরে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো তারপর আমরা সরাসরি 9 তারিখের দিকে গিয়ে যাব। 9 তারিখ যদি বলি, এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা দেখুন এখানটায় সেই অর্থে আবারও আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ওয়েদার কিন্তু একদমই শুষ্ক হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দাঁড়ান এগিয়ে দেখি যে আরও বৃষ্টিপাত আছে কিনা বা আর বৃষ্টিপাত হবে কিনা। আমরা পুরো একদম তারিখগুলো আপনাদের কাছে শেয়ার করে দেব। দেখুন আমরা 10 তারিখ 10ই জানুয়ারি শুক্রবার পর্যন্ত প্রবেশ করে গেছি। আমরা দেখতে পাচ্ছি একদিনই কিন্তু একটু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে এবং বৃষ্টিপাত ঘটাতে পারে। আমরা 12 তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। 12 তারিখ রবিবার, আমরা 12 তারিখের দিকেও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সেরকমভাবে বৃষ্টিপাত বা উত্তরবঙ্গের দিকে বা দক্ষিণবঙ্গের দিকে সেরকম অর্থে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। আমরা বন্ধুরা অনেকটাই দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা কত তারিখ পর্যন্ত আপডেটটা আছে বন্ধুরা একটু দেখাবো আপনাদেরকে। দেখুন অবশ্যই ওয়েদার আপডেটগুলো দেখানো উচিত বা তারিখগুলো একদমই শেষ করে দেখানোগুলো উচিত। সেই ক্ষেত্রে আপনারা সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আমরা 14 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। 14 তারিখ পর্যন্ত মোটামুটি একদিনই একটু বৃষ্টিপাত হবে। 7 তারিখ 8 তারিখ এরকম একটা উত্তরবঙ্গের দিকে কয়েক পশলা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু নতুন করে বা নতুন আপডেটে উঠে আসছে। তো বন্ধুরা আমরা 14 তারিখ অবধি দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি এবারে চলে যাব এখানটাতে কি পরিস্থিতি আসছে। আমরা একটু এবারে আমরা 8 দিনের একটা গ্রাফ দেখাবো। সরাসরি চলে যাচ্ছি একটা 10 ডে বা 8 ডের একটা গ্রাফ দেখাতে। গ্রাফে কি পরিবর্তন আছে বন্ধুরা 24 ঘন্টার ভিতরে যদি দেখাই, 24 ঘন্টার ভিতরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সেরকম অর্থে এইখানটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম আছে। তারপরে যদি আমরা 24 ঘন্টার ভিতরে বলি বন্ধুরা, একটু উত্তরবঙ্গের দিকটাতে আমরা সেরকম অর্থে ভুটান লাগোয়ার দিকে হালকা একটা মেঘাচ্ছন্ন দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকতে পারে, সম্ভাবনা রয়েছে। তো জোরপূর্বক কিছু নেই, সেরকম মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম না। তো বন্ধুরা এখনকার আবহাওয়ার আপডেট এখানেই আমরা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.